দিনে দিনে শুধু বাড়ছে দেনা, মকুব হবে কিসে?
কিছু লুকোতে গেলে এক্কেবারে চোখের সামনে রাখো।
একজন নারী কিন্তু ডিটেকটিভ হতে পারে এবং নারীরাই কিন্তু বেশি ডিটেকটিভ। তুমি যদি বাড়িতে দেখো, বাড়িতে কিন্তু আমরা কিন্তু বর কি করে বেড়াচ্ছে আমরা সবকিছু না বললেও আমরা জানতে পেরে যাই, তাই তো?
প্রথম ছবি যখন করেছিলাম তখন মিতিন মাসি করেছিলাম, ওয়ান অ্যান্ড অনলি। কিন্তু তারপরে সেকেন্ড অ্যান্ড থার্ড হয়েছে, কারণ all because of the success of Mitin Masi.
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে।
সত্যি মেয়ে ছিল বটে একখানা।
মহিলা, মহিলা বলতে আটকায় কোথায়?
হ্যাঁ।
দিনে দিনে শুধু বাড়ছে দেনা, মকুব হবে কিসে?
আমি সঙ্গীত জগৎ থেকে প্রচুর কিছু নিয়েছি, প্রচুর পেয়েছি, আমার দেনা প্রচুর। যদি জিৎ ভাই আর অরিন্দম ভাই আমার সেই দেনাকে একটু মকুব করে দিয়ে থাকেন, তাতেই আমি ধন্য। আমি একবারও বলছি না আমার আরও গান হোক, তা যদি চাইতাম অনেক আগে থেকে চাইতে পারতাম, 70 বছর বয়সে এসে চাইতাম না। ওই পাগল দুজনের পাল্লায় পড়ে, আর এনার যে সময় যে শারীরিক অবস্থা ছিল, একটা গানের কোয়েলের হাতের যে গানটা, তার উল্টো দিকে আমি গান গাইছি, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিল। তখন আমার ওষুধ দেবো না ফিজিওথেরাপিস্টকে ডাকবো না কি করব, তখন ওই দিকেই মনটা ছিল, গান করবার মতন কোনো পরিস্থিতি আমার ছিল না।
ট্রেলার লঞ্চে যে অজয় কাকুকে পাবো, কাকিমাকে পাবো, সেটা সত্যি আমাদের বিশাল ভাগ্য। আমাদের সত্যি এত বড় সৌভাগ্য যে আজকের দিনটা আরো বেশি স্পেশাল হয়ে গেছে এনাদের প্রেজেন্সে।
সবাইকে নিয়ে তবে তো আমাদের এই যাত্রা সাফল্যমণ্ডিত হবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা খুব ভালো থাকুন। আর হেরিটেজ স্কুলে আমার ফাঁকা সময় যদি কখনো একবার আমাকে কেউ সুযোগ দেন, আমি এসে সঙ্গীত সম্বন্ধে কিছু আলোচনা করব। কারণ এখানকার ছেলেমেয়েরা অত্যন্ত অন্যভাবে পড়াশোনা করে, শুধু ওই টিপিক্যাল ক্লাস অঙ্ক ভূগোল ইতিহাস পড়ে না। কাজেই এদের ভালোবাসার সঙ্গে অন্তরে দেখবার জন্য কিন্তু একমাত্র একটাই বিষয় আছে, সেটা হচ্ছে সঙ্গীত। আমি সেটা বোঝাবার চেষ্টা করবো যেন আমি।
হায় সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়?
আমি আগে বাংলা ওয়েব সিরিজে গেছি, বাট বাংলা মুভিতে এটা আমার প্রথম ডেবিউ। তো ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। আমি বাংলার মেয়ে, আমি চাই যে এখানে আমি প্রচুর কাজ করি, অগুন্তি কাজ করতে চাই। এইখান থেকে হয়তো তার স্টার্টিং পয়েন্ট I think এইটা।
এখন ইনকোয়ারি এত ইজি হয়ে গেছে না, একটা সুতো পেলে গোটা পোশাক খুলে নেওয়া যায়।